আলাইহি তিনি নামাজ পড়াইতেছেন। তার একজন ভক্ত আইসা গো, তার একজন প্রেমিক আইসা ডাক দিয়া কই, হুজুর গো, আমার নাতির জন্য একটু দোয়া করবেন, আমার নাতি সমাজের মধ্যে ফাহিশা কাজের মধ্যে লিপ্ত হইয়া গেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা মসজিদের হুজুরের কাছে দোয়া চান কি চান না? কোনো অসুবিধা হইলে দোয়া চান না বাবা? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাছে যেই মাত্র গেলেন, যেই মাত্র মুরব্বী বাবা যাইয়া ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর, আপনি আমার নাতির জন্য একটু দোয়া করবেন। ও হুজুর গো, আমার নাতি দিনে দিনে সমাজের মধ্যে খারাপ কাজের মধ্যে লিপ্ত হইয়া যাইতেছে। এইবার আল্লাহর ওলিরা তো তিনি তারা কিছু হইলেও জানে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানার মতো ক্ষমতা দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কই, ও মুরব্বি বাবা গো, ও মুরব্বি বাবা, আপনি আজকে যাইয়া আপনার নাতিকে বলবেন সেই যেন আর সমাজের মধ্যে এই ফাহিশা কাজের মধ্যে না থাকে, সে যেন ইবাদত করে। এই কথা বলার পরে বাবা, এই কথা বলার পরে আল্লাহর ওলি উপদেশ দিলেন তাকে নামাজ পড়ার জন্য, মসজিদে আসার জন্য। যেহেতু অনেক হুজুররা রয়েছে, আমি আর দীর্ঘায়িত আলোচনা করব না। এইবার যখন দেখা যায় আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাছে যেই মাত্র গেলেন, মুরব্বি বাবা বাড়ির মধ্যে যাইয়া বলতেছে, হুজুর গো, ও হুজুর, আপনি আমার নাতির জন্য দোয়া করবেন গো। হুজুর বলেছে আপনার নাতিকে নামাজের তাগিদ দিবেন। বাড়ির মধ্যে যেই মাত্র নাতির দাদা বলতেছে, ও নাতি, তুমি নামাজ পড়তে মসজিদে যাইবা, আমার ইমাম সাহেব হুজুর তোমাকে উপদেশ দিয়েছে। এই কথা বলার পর গো তিনি যখন দেখা যায় তিনি ওই দিন ওই ফাহিশা কাজের মধ্যে লিপ্ত হইয়া গেছে। কিতাব প্রমাণিত করে রে বাবা, ওই জায়গার মধ্যে ওই যে যুবকটা ফাহিশা কাজের মধ্যে লিপ্ত ছিল গো, সে ছিল একটা সমাজের মধ্যে রূপসী সুন্দরী, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই মহিলা দেওয়া ব্যবসা করতেন গো। এইবার কিতাবের মধ্যে এসেছে আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মুরব্বি বাবাকে বলার পরে এই নাতি তার নাতি শুনে না, কিতাব প্রমাণিত করে তার নাতি এই কথা শুনে না রে বাবা, এই কথা শুনে না। শুধু তাই নয়, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাছে আবার মুরব্বি বাবা আয়েশা কৈফিয়ত দিল, তার নামে নালিশ করলো। এইবার আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি দরবারের মধ্যে গেলেন, চাইয়া বলতেছে, আপনার নাতিকে জিজ্ঞাসা করবেন, আপনার নাতি যেই মহিলার প্রেমের মধ্যে পড়েছে সেই মহিলা এক রাত্রে কত টাকা ইনকাম করতে পারে? জোরে জোরে কান্না, নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কিতাব প্রমাণিত করে জিজ্ঞাসা করার পর এইবার যখন দেখা যায় আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে মুরব্বী বাবা আয়েশা ডাক দিয়া কয়, ওই মহিলা এক রাত্রে চল্লিশ দারহাম টাকা ইনকাম করতে পারে গো। এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী তারে ডাক দিয়া কয়, যান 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 গো, আপনি চল্লিশ দারহাম টাকা নিয়ে আসেন, আমি নিজেই তার বাড়ির মধ্যে দাওয়াতের জন্য যাব, তিনি দাওয়াত দেওয়ার জন্য আমি নিজেই যাব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই কথা বলার পরে গো আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার বাড়ির মধ্যে যাইলেন, তাকে সালাম প্রদান করলেন। সালাম প্রদান করার পরে রে বাবা কিতাব প্রমাণিত করে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি যেই মাত্র সালাম প্রদান করলেন, এখন আপনাদের কাছে প্রশ্ন হলো গো, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে বাসা কাজ করে গো, তারে যদি আমরা আম্মা বলি এবং তারে সালাম দেই, তাহলে তার প্রতি খারাপ দৃষ্টি আসবো নি? খারাপ দৃষ্টি আসবো? এইবার যখন দেখা যায় আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সালাম দিলেন, ওই মহিলার দাসী একজন দাসী ছিলেন, ওই কৃতদাস ছিলেন, ওই বাড়ি থেকে তিনি বাইর হইয়া ওই মালিকের কাছে যাইয়া গো তিনি ডাক দেয়া বলতেছে, ও ও আমার মালিক, আজকে এমন একজন লোক এসেছে গো যে সমাজের মধ্যে আমাদের বাড়ির নাম যে আমাদের বাড়ির মধ্যে আসে না, যে আমাদের বাড়ির নাম নিতে পারে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিতাব প্রমাণিত করে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তারে টাকা দেন, টাকা দেওয়ার জন্য এক রাতের জন্য কিনে ফেলেছেন। কেনার পরে রে বাবা কিতাব প্রমাণিত করেন আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে ডাক দেয়া কয়, ও আম্মা গো, আপনি একটু নামাজ পড়েন না। এইবার যখন দেখা যায় ওই বায়েজিদ বোস্তামী ডাক দেয়া বলতেছে, ওই মহিলা যেই মাত্র বলতেছে, হুজুর গো, কিভাবে নামাজ পড়তে হয় আমিও তা জানি না, আপনি আমার বাড়ির জন্য কেন এসেছেন, সেই কাজ করে আমার বাড়ি থেকে বিদায় হইয়া যান। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি এসেছে তাকে নামাজের তাগিদ দেওয়ার জন্য, কিন্তু মহিলার ভিতরে খারাপ ধারণা ছিল। ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, আমার বাড়ির মধ্যে এখন মনে ওই আল্লাহর ওলি আমার প্রেমের মধ্যে ভরে গেছে। আগে মনে করতাম যুবকরা আমার প্রেমের ভিতরে ভরেছে, এখন আল্লাহর ওলিও যদি আমার প্রেমের ভিতরে পড়ে গো, তাহলে পুরা এলাকায় আমার হাত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী ডাক দিয়া কই, আম্মা গো, ও আম্মা, আজকে রাতের জন্য আপনাকে কিনে ফেলেছি, আপনাকে আমি উপদেশ দিব, আপনি নামাজ পড়েন। এই কথা বলার পরে মহিলা ডাক দেখো, হুজুর কিভাবে নামাজ পড়তে হয় আমি তা জানি না। এই কথা বলার পর আল্লাহর নবী বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এটা প্রমাণিত করে এই নামাজের তাগিদ দেওয়ার পরে আল্লাহর নবী বায়েজিদ বোস্তামী মহিলাকে ডাক দেয়া বলতেছে, আম্মু গো, আপনি নামাজ পড়েন না। এইবার মহিলা ডাক দেয়া কয়, হুজুর গো, আমি কিভাবে নামাজ পড়বো তা জানি না, আপনি আমারে একটু নামাজ পড়াইয়া দেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এইবার কিতাব প্রমাণিত করে গো আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে এসেছে, তিনি নামাজ পড়াইলেন এবং ওই মহিলাকে তওবা করা।